Team up করছো, ভালো কথা। আমি দিলাম সবটুকু ভালোবাসা, তুমিও দিও, মাঝপথে যেও না হারিয়ে আমাকে মেরে। তুমি আমি দুজনে মিলে নামি Freefire যুদ্ধে, দুহাত মুঠো করে ধরি, থাকি ডুও স্কোয়াড হয়ে। লবি জুড়ে বাজে গান, ল্যান্ডিং পয়েন্ট ঠিক করি, পিকে না হয় ক্লক টাওয়ার। সব সময় তুমি থাকবে আমার পিছনে, সামনে আছি আমি তোমার গ্লোয়াল হয়ে। ড্যামেজ দিব আমি, কিল পাবে তুমি, এই জন্য তোমার নাম দিয়েছি কিলচুন্নি আমি। গ্লোয়াল তুলে সামনে রেখে বাঁচাই প্রতিবার, তুমি বলো তুই না থাকলে মরেই যেতাম এবার। এই সম্পর্ক গেমের মতো, টিম ওয়ার্ক আর ভালোবাসা। তুমি যদি ডুও হও, কাঁপাবো আমরা।